ম্যাচ এখনও চলছে, এটা জাস্ট আমার raw reaction. যশস্বী jawswalকে যে আউটটা দেওয়া হলো ওটা কি আদৌ আউট ছিল? হয় ডিফ্লেকশন, ডিফ্লেকশন সবাই বলবে ডিফ্লেকশন, কিন্তু যখন স্নিকো মেরে তাহলে আমরা টেকনোলজি রেখেছি কি জন্য? এখানে কে চিট করছে, বাংলাদেশের সাইকাত নাকি অস্ট্রেলিয়ার মিডিয়া? কে মানে মানে কে চিট করছে, কারা চিটার এখানে? যে যদি ডিফ্লেকশন দিয়েই রাখা হয় তাহলে টেকনোলজির কী দোষ, তাহলে টেকনোলজি রেখে কী লাভ? এক নম্বর। দুই নম্বর, পাঁচ টেস্টে যখন কে এল রাহুল ক্যাচ আউট হলো তখন একসাথে ব্যাট আর প্যাড একসাথে এসেছিলো, তখন তো সবাই বলছিল না স্নিকোর সাথে গেছে, স্নিকোতে আউট, তাই স্নিকোতে ওটাকে আউট দেওয়া হয়েছে কারণ স্নিকো বলেছে। তো এখন তো সেম ঠিকই হলো, সেম তো তাই হলো না, স্নিকারে তো কোনো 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 আওয়াজই আসেনি, স্নিকোতে কোনো মিটারই ওঠেনি, কোনো স্পাইক আসেনি, তাও আউট দিয়ে দেওয়া হলো। মানে এটা কী কারণে? দুই রকমে দুই রকম সিচুয়েশনে দু রকমের কী করে কী করে অ্যান্সার আসে আমি তো জানি না। এই জন্যই হয়তো বলা হয় অস্ট্রেলিয়ায় গেলে অস্ট্রেলিয়ায় খেলা, অস্ট্রেলিয়ায় গিয়ে অস্ট্রেলিয়ায় খেলা হয়তো এই জন্যই বিশাল চাপের, কারণ ওরা তো ক্রিকেট খেলে, তার সাথে দর্শক থাকে, তার সাথে মিডিয়া থাকে, তার সাথে আম্পায়াররাও চিটিং করে। সে হতে পারে বাংলাদেশের সৈকত হাজদুল সৈকত what ever নাম, ফালতু রিভিউ হয়েছে, ফালতু আম্পায়ারিং হয়ে হয়েছে, এটা তো মানতেই হবে। ফার্স্ট টেস্টে যখন পারতে যদি ওটা আউট হয় তাহলে এটা not out হবে না কেন? ওখানেও স্পাইক ছিল না, সরি ওখানেও স্নিকোতে স্পাইক ছিল, তাই কে এল রাহুলকে আউট দিয়ে দিয়েছে। আচ্ছা খুব ভালো কথা। তা এইবারে তো কোনো স্পাইক ছিল না, তাই না? শুধুমাত্র নিজের চোখের ওপর বিশ্বাস করে, যেখানে অনফিল্ড আম্পায়ার not out দিয়েছে, শুধুমাত্র নিজের চোখের ওপর বিশ্বাস করে, আর মনে মনে হয় টাকা খেয়ে, আমি এটা বলবো না টাকা খেয়ে, বাট চিটিং তো হয়েছে, চিটিং তো হয়েছে। আমাদের যে প্লেয়ারটা দুশো আটটা বল খেলেছে একদম সেট, যশস্বী jawswal, হ্যাঁ শটটা খুবই খারাপ খেলেছে, ওই শটটা খেলা উচিত হয়নি, বাট টেকনোলজির সাথে গেলে ওটা not out, spike কোনো স্পাইক দেখা যায়নি। তো একটা নট আউটকে কীভাবে আউট করে ঘুরিয়ে দেওয়া যায় এত টেকনোলজি থাকা সত্ত্বেও, হয়তো এই জন্যই এখন ভারতীয় দর্শকরা খেপে গেছে। এখন বু চলছে, ম্যাচ এখনও আমরা জানি না হারবো কিনা, এখনও কুড়ি ওভার খেলতে হবে। আকাশদীপ আর ওয়াশিংটন সুন্দর ব্যাটিং করছে, কুড়ি ওভার খেলতে হবে, জানি না এই ম্যাচটা হারবে কি ইন্ডিয়া জিতবে, বাট এরকম ফালতু আম্পায়ারিং শুধুমাত্র অস্ট্রেলিয়া গিয়েই দেখা যায়। তো এটাই ছিল আমার raw reaction. আপনারা বলুন আপনাদের এই এই বিষয়ে কী বক্তব্য, আমি আপনাদের কথা জানতে চাইছি। ইন্ডিয়া খুবই ফালতু খেলছে। ইন্ডিয়া আজকে ফার্স্টে প্রথমত ড্র করার মুডে গেছিলো, কিন্তু সেখানে যখন দেখলো যে মানে ড্র ছাব্বিশ ওভারে তেত্রিশ রান, এটা কোনো খেলা হলো? মানে ফালতু খেলেছে ইন্ডিয়া, মানছি খুব ফালতু খেলেছে। তারপরে ঋষভ পান্তের আলট্রা ডিফেন্সিভ, আগের ইনিংসে যেরকম হয়েছিল যশস্বী jawswalেরও ডিফেন্সিভ, বাট এই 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 সিচুয়েশানটা নিয়ে বলুন আপনাদের কী মত, তোমাদের কী মত, তোমরা কী বুঝছো, মানে চিটিং হয়েছে কি হয়নি? প্লিজ কমেন্ট করে জানাও। I I would love to know.